অ্যাস্ট্রো টাঙ্গাইলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাহু। রাহু নিজস্ব গুণাগুণ কি, রাহুর কারকতা কি, রাহু অশুভ হলে কি ফল দান করে এবং রাহুর প্রতিকার কি, এই নিয়ে আমার আজকের আলোচনা। রাহু নিজস্ব গুণাগুণ হচ্ছে ভোগ, কপটাচার, বিভ্রান্তি, আত্মতৃপ্তি, আকাশপথ, বিদেশ যাত্রা, অপবাদ, যথেচ্ছা যথেচ্ছাচার। এই হচ্ছে রাহুর কারকতা এবং নিজস্ব গুণাগুণ। এবার আমি আপনাদের সঙ্গে আলোচনা করব রাহু যদি অশুভ হয় তাহলে জাতক এবং জাতিকাগণের কি কি তারা সে রাহু ফল দান করে থাকে, আমি তা নিয়ে একটু আলোচনা করব। রাহু যদি কোনো জাতক বা জাতিকার জীবনে অশুভ হয় তাহলে জাতক বা জাতিকা শত্রুর দ্বারা পরাজিত হয়, সম্পত্তি নাশ হয়, চোর এবং ডাকাতের ভয় থাকে, অর্থ নাশ হয়, ঝগড়াঝাটি এবং বিবাদ লেগে থাকে, ক্ষয়ক্ষতি, নিচু সংসর্গ, পতিতালয়ে গমনের একটি ভাব থাকে, ক্রোধ, মামলা এবং আঘাতপ্রাপ্তির একটি সম্ভাবনা থেকে যায়। তো এই ছিল রাহুর গুণাগুণ এবং রাহুর কারকতা, রাহুর অশুভ গুণাগুণ।
নয়টি গ্রহের মধ্যে রাহু একটি পাপ গ্রহ। এই গ্রহ থাকলে মানুষের জীবনে, জাতক বা জাতিকার জীবনে প্রভাব থাকলে জাতক নানান ধরনের বাধার সম্মুখীন হয়, আত্মসম্মানের অনেক সময় অভাব হয়, জাতকের মধ্যে একটি অতৃপ্ত ভাব থাকে, মনের ভিতরে একটি খাই খাই ভাব থাকে, সে সহজেই কোনো কিছুতেই কোনো কাজ করে বা কোনো কিছু করে সে তৃপ্তি পায় না, তার মনের ভিতরে একটি অস্থিরতা ভাব কাজ করে। এরকম অনেক বিষয় আছে যা জাতক এবং জাতিকাগণের ভিতরে এগুলি প্রভাব ফেলে। রাহুর সমস্যার কারণে, সমস্যার হলে বা রাহু বিভিন্ন ঘরে বিভিন্নভাবে যে থাকলে জাতক জাতিকার বিবাহের সমস্যা হয় এবং কি চাকরি প্রাপ্তিতে পাপ জাতকের চাকরি প্রাপ্তিতে সমস্যা হয় এবং কি এবং কি জাতকের নিজ বাসস্থান ছেড়ে দূর প্রবাসে গিয়ে থাকতে হয়, সেখানে তার চাকরি করে কর্ম করে অর্থ উপার্জন করতে হয়। এবং অনেকেই দেখা গেছে যে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছেন, চাকরি করছেন, বাড়ি থেকে গিয়ে ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করছেন বা আশপাশে কোথাও চাকরি করছেন, বাড়িতে থাকছেন, কিন্তু তিনি সফলতা লাভ করতে পারছেন না। এখন দেখা গেল সেই জাতকই কোনো কারণে বা কোনোভাবে সে বিদেশ যাত্রা করলো বা বিদেশে চলে গেল, সেখানে কিন্তু জাতক অনেক ভালো করা শুরু করলো, বা নিজের বাড়ি থেকে ছেড়ে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে গিয়ে সে কাজ শুরু করলো, সেখানেও সে অনেক ভালো করে। তার মানে রাহু মানুষকে দূর প্রবাসেও ঠেলে দেয় আপনজন ছেড়ে। সেখানে অবশ্য জাতক ভালো করে, তার কর্মের উন্নতি হয়। তো যাই হোক, আমি এখন রাহুর কিছু প্রতিকার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাহুর ক্ষতির প্রভাব থেকে, রাহুর অশুভ দৃষ্টি থেকে, রাহুর অশুভত্ব থেকে আমরা কিভাবে বেঁচে থাকতে পারি তা নিয়ে আমরা কিছু আলোচনা করব।
আপনারা রাহুর কারকতা শুনলেন, রাহুর অশুভ ভাব শুনলেন, গুণাগুণ শুনলেন এবং রাহু বিভিন্ন সময় বিভিন্নভাবে কি কি ধরনের ফল দিতে পারে এবং রাহু আবার আপনাদের যে কিছু শুভত্ব শুভ কিছু দান করে সেটিও আপনাদেরকে কিছু আংশিক আলোচনা করলাম। তো এখন একটু প্রতিকার নিয়ে আলোচনা করি। রাহুর রাহুর রত্ন হচ্ছে গোমেদ, যেটি হাতের মধ্যমা আঙ্গুলে ব্যবহার করতে হয়। কেউ যদি স্টোন ধারণ করতে না পারেন তাদের জন্য হচ্ছে ধাতু, সেই ধাতুটি হচ্ছে লোহা। লোহা ধারণ করলে লোহার রিং তৈরি করে তা হাতে ব্যবহার, আঙ্গুলে ব্যবহার করলে রাহুর দোষ থেকে বা রাহুর অশুভত্ব থেকে কিছু মুক্তি পাওয়া যায়। তবে আপনারা যে কোনো ধরনের লোহাই ব্যবহার করুন না কেন, রাহু থেকে, রাহুর কুপ্রভাব থেকে নিজেকে কিছু রক্ষা করতে পারবেন। তবে রাহুর অশুভত্ব থেকে রক্ষা করতে গেলে তবে সবচেয়ে বেশি ভালো হয় ঘোড়ার যে নেইল বা পাত, সেটি আপনারা যদি আগুনে না পুড়িয়ে এবং মুখ ঝালা দিয়ে না দিয়ে খোলা অবস্থায় যদি আপনারা একটি রিং বানিয়ে হাতে পরতে পারেন, তবে এটি রাহুর কুপ্রভাব থেকে আপনাকে অনেক অনেক রক্ষা করবে। তবে কেউ যদি হর্স নেইল ব্যবহার করতে না পারেন বা লোহা ব্যবহার করতে যদি না পারেন বা ধাতু ব্যবহার করতে যদি না চান এবং স্টোন ব্যবহার করতে যদি না পারেন, তবে তারা কিছু কিছু টোটকা করতে পারে। সেটি হচ্ছে, আপনারা যখন রৌদ্রে যাবেন বা খালি রাস্তা রাস্তায় বের হবেন, তারা কখনোই খালি মাথায় বের হবেন না। মাথায় একটি সাদা টুপি ব্যবহার করবেন। সাদা টুপি মাথায় দিয়ে রাস্তায় বেরোবেন, রাহুর প্রভাব থেকে মুক্ত থাকবেন।
রাহুর অশুভত্ব থেকে বাঁচার জন্য গলায় একটি স্বর্ণের চেন ব্যবহার করতে পারেন। গলায় একটি স্বর্ণের চেন ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। এবং আপনারা রূপা দিয়ে ছোট্ট একটি বল তৈরি করে সবসময় পকেটে রাখতে পারেন। রাহুর প্রভাব থেকে অনেক মুক্ত থাকবেন এবং অশুভ গুণাগুণ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আপনারা রাহুর অশুভ থেকে মুক্তির জন্য আপনারা সবসময় ব্লু কালারের একটি রুমাল, ব্লু কালারের একটি রুমাল ব্যবহার করতে পারেন এবং সবসময় এটিকে পকেটে রাখতে পারেন। রাহুর এই অশুভ গুণাগুণ থেকে নিজেকে একটু বাঁচিয়ে রাখার জন্য আপনারা তিল, কালো তিল দান করতে পারেন এবং কি তিলের যে তেল সেটিও আপনারা ব্যবহার করে নিজেকে একটু বাঁচাতে বাঁচিয়ে রাখতে পারেন রাহুর হাত থেকে। তো আমি যে সমস্ত টোটকার কথাগুলো বললাম, যে প্রতিকারগুলো সম্বন্ধে আপনাদেরকে বললাম, এগুলি আপনারা যে সবগুলোই যে করতে হবে তা না, একটি দুটি করুন, বেশ ভালো ফল পাবেন এবং আপনারা ভালো থাকবেন। আপনাদের ভালো থাকাটাই আমার প্রত্যাশা এবং আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। এবং আপনারা আমার এই ভিডিওগুলো দেখে নিজেদেরকে যদি একটু উপকৃত হন বা উপকার পান, এটাই আমার মহান সৃষ্টিকর্তার কাছে অনেক কিছু পাওনা। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে অন্য কোনো একটি বিষয় নিয়ে।